আসসালামু আলাইকুম, এস এ নিউজ আইডিএসকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। চার দিনের আন্তর্জাতিক সফরে আজ যুক্তরাজ্যে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি ওখানে প্রথমে গিয়ে সাক্ষাৎ করেন বিশ্বের বৃহত্তর বাণিজ্যিক উড়োজাহাজ প্রতিষ্ঠাতা এয়ারবাসের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ওয়াটার ভ্যান ওয়াশের সাথে, এবং এর কিছুক্ষণ পর উনি আবার সাক্ষাৎ করেন এয়ারবাসের প্রতিষ্ঠাতা সিইও গুইলিয়াম ফ্লোরির সাথে।